সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা নদীতে চলে আসছি, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে নদীতে। ওইদিকে আমাদের ভাই ব্রাদার প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরতেছে। আমরা চলে আসছি নদীতে উঁচা জাল নিয়ে ছোট মাছ ধরতে। এই পাশে উঠা, এই পাশে, এই পাশে এনে উঠা, এই যে এনে ওই পাশ থেকে টান দিয়ে একবার এনে উঠাবি। এখানে একটা খাল টাইপের মতো, তো দেখি কি কি মাছ ধরা পড়ে, ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, আশা করি আমরা ভালো মাছ পাবো।
মাছ মাছ
আচ্ছা আচ্ছা, ও
মাছ
হ্যাঁ বন্ধুরা দেখেন, খুবই চমৎকার কিছু মাছ
মাছ মারা গেছে সব।
মারা গেছে, তাও যা আছে তা তো অনেক।
দুয়াতে
ছোট ছোট প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে দর্শক। এই যে দেখেন, একদম টাটকা তরতাজা মাছ।
আজকে সাইজটা একটু বড় বড়,
বৃষ্টির ভিতরে আসলে এই মাছগুলা ডেঙ্গায় চলে আসে। দর্শক দেখেন, খুবই সুন্দর এই মাছগুলা। এটা আবার কি, দেখেন কতগুলো মাছ ধরা পড়ছে একসাথে, অনেকগুলো মাছ
সবই টাটকিনি মাছ না? হ্যাঁ।
টাটকে নিয়েছে বালু চাটা। দর্শক দেখেন, আমরা এই মাছগুলো ধরছি, খুবই চমৎকার এই মাছগুলো, খুবই সুন্দর। এর ভিতরে সব থেকে যে বিউটিফুল যে মাছটা, এটা সৌন্দর্যটা দেখলে যে কেউ বিমোহিত হবে এবং এটা খেতে খুবই টেস্টফুল।
কি মাছ কয়?
এটা হলো তেলটুপি মাছ,
ওই যে পাশে আর একটা।
এটা গোরপুটে। সুন্দর কিছু মাছ ধরছি দর্শক, আপনাদের দেখাবো। আর একটা চাপ দেবে, তো দেখি আর একটা চাপ দেওয়া হবে, আমরা কি কি মাছ পাই আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই পাশে চলে আয়, এই তো চলে আসছে। ও কি অবস্থা রে, দেখছিস এই জায়গায় ঘাড়ার ভিতরে মাছ সব লুকাবে।
ওরে আল্লাহ, দেখা দিনি ভাই। কোথায় মাছের আমাকে সাপ দেয়
বন্ধুরা দেখেন কি সুন্দর মাছ, আহ পরাণ জুড়াই যাবে এই মাছগুলো দেখলে, যে কারো পরাণ জুড়াই যাবে।
সাপ দিলি কেন?
দেখেন নদীতে এত পরিমাণে মাছ ধরা পড়বে এটা আমরা কল্পনাও করতে পারিনি। তো খুবই সুন্দর মাছ ধরতেছি আল্লাহ, এগুলো সব নদীর মাছ,
নদীর মাছ, মাছের মাছ ফেলাইছে নাকি?
খুবই সুন্দর মাছগুলো, একদম তরতাজা মাছ, লাফালাফি করতেছে।
কোন সময় আইছিস?
এই তো মেলাখানি হয়ে গেছে, কত রে ফুরুতেইছে না।
এই মাছ বিলি যদি যাইছিল, হ্যাঁ, এই মাছ বিলি যদি, হ্যাঁ
ভিডিওতে গেছে।
দর্শক দেখেন, আমরা খুবই অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে মাছ ধরে ফেলছি।
গেছে, কিন্তু এই যদি যায় 15 দিন থাকবার পারতো। হ্যাঁ,
এইগুলো নদীর ছোট মাছ, দেখেন খুবই টেস্টফুল এই মাছগুলা, খুবই অসাধারণ।
হ্যাঁ,
এগুলা চচ্চড়ি করে খেতে খুবই মজা লাগবে। তো দর্শক, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।